সেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর থেকে সূত্রপাত, রাজ্যে উদ্ধার হয়েছিল পার্থ ঘনিষ্ঠ Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে একেবারে পঞ্চাশ কোটি টাকা। আর সেই পঞ্চাশ কোটি টাকা উদ্ধার হওয়ার পর থেকে রাজ্যে একাধিকবার উদ্ধার হয়েছে টাকার পাহাড় এবং সোনার খনি। রাজ্যে বিভিন্ন দুর্নীতিকাণ্ডে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, রেশন দুর্নীতিকাণ্ড, এমনকি পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ড, গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক প্রভাবশালী দাপুটে নেতা, মন্ত্রী, বিধায়করা। তার মধ্যেই রাজ্যে উদ্ধার হয়েছে কাঁড়ি কাঁড়ি টাকা। আর এই মুহূর্তে চলছে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনে এবার কিন্তু নজিরবিহীন পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন কালো টাকা উদ্ধারে। বাংলার ছটি জেলাকে কালো টাকার স্পর্শকাতর জেলা হিসাবে চিহ্নিত করেছিল নির্বাচন কমিশন। লোকসভা ভোটে আয়কর দপ্তর এবং ইডিকে নির্বাচন কমিশনের সাথে যুক্ত করেছিল, লোকসভা ভোটে যুক্ত করেছে নির্বাচন কমিশন। তারাও কিন্তু জোর কদমের তল্লাশি চালাচ্ছে, আর সেই তল্লাশিতে রাজ্য থেকে প্রায় তিনশো কোটি টাকা উদ্ধার হয়েছে। আর এই মুহূর্তে আইন প্রশাসন সম্পূর্ণ নির্বাচন কমিশনের হাতে, আর নির্বাচন কমিশনের অ্যাকশনে কিন্তু ফের উদ্ধার কোটি কোটি টাকা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার বাংলা থেকে লোকসভা নির্বাচনের মাঝেই উদ্ধার আটাশ কোটি। এমনই কিন্তু খবর এবার তোলপাড় রাজ্য রাজনীতি। ফের রাজ্যে উদ্ধার কাঁড়ি কাঁড়ি টাকা। কার টাকা, কিসের টাকা, কেন এত টাকা গচ্ছিত রাখা হয়েছিল, এই প্রশ্নগুলি কিন্তু ঘোরাফেরা করছে। গ্রেপ্তার মেন অভিযুক্ত, আর মেন কিংপিং মেন অভিযুক্তকে গ্রেপ্তার করে তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে মিলছে একাধিক বিস্ফোরক তথ্য। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, উদ্ধার কাঁড়ি কাঁড়ি টাকা, পৌঁছলো টাকা গোনার মেশিন। আর এবার এই কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার একেবারে বাংলার প্রত্যন্ত গ্রাম থেকে, কোনো শহর থেকে নয়। তার মধ্যেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। মালদহের কালিয়াচকে পুলিশের জালে ব্রাউন সুগার কারবারে কিংপিং, উদ্ধার নগদ বত্রিশ লক্ষ টাকা, প্রায় আট কেজি ব্রাউন সুগার বাজেয়াপ্ত। মাদকের বাজার মূল্য আটাশ কোটি টাকা। আটাশ কোটি টাকার মাদকদ্রব্য ব্রাউন সুগার বাজেয়াপ্ত। গ্রেপ্তার মাদক চক্রের চাঁই সমীর শেখ। মালদহের কালিয়াচকের বামনটোলা গ্রামের ঘটনা। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। কালিয়াচক তিন ব্লকের বিডিওর উপস্থিতিতে বাড়ি ঘিরে ফেলে তল্লাশি চালায় পুলিশ। পুলিশ অভিযানের প্রক্রিয়া ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ক্যামেরাবন্দি করা হয়েছে। বাজেয়াপ্ত হয়েছে একটি টাকা গোনার মেশিন। মালদহের কালিয়াচক করিডোর ব্যবহার করে দীর্ঘদিন ধরেই সক্রিয় মাদক চক্র পাচার। কালিয়াচকের বেশ কিছু এলাকায় ব্রাউন সুগারের কারবার চলছে বলে দীর্ঘদিন ধরেই খবর রয়েছে পুলিশের কাছে। সেই মতো একাধিকবার এর আগেও পুলিশি অভিযানে ধরা পড়ে মাদক কারবারের ক্যারিয়াররা। পুলিশি অভিযানে একাধিকবার উদ্ধার হয় মাদকদ্রব্য, কিন্তু সাম্প্রতিককালে এত বিপুল অঙ্কের মাদক বাজেয়াপ্ত এবং নগদ টাকা উদ্ধারের ঘটনা কার্যত নজিরবিহীন। জানা গেছে, দীর্ঘদিন ধরে কালিয়াচকে মাদক কারবারের অন্যতম পাণ্ডা সমীরের নাগাল পাওয়ার চেষ্টা করছিল পুলিশ। সেই মতো বিভিন্ন সোর্স মারফত তথ্য সংগ্রহের চেষ্টা হয়। গোপন সূত্রে খবর পেয়ে কালিয়াচক থানার শাহবাজপুরের বামনটোলা গ্রামের বাড়ি ঘিরে ফেলে পুলিশ। অভিযানের গুরুত্ব বুঝে সাহায্য চাওয়া হয় ম্যাজিস্ট্রেটের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান মালদহের কালিয়াচক তিন নম্বর ব্লকের বিডিও। এরপর ক্যামেরার নজরদারিতে হয় তল্লাশি অভিযান। অভিযানের অল্পক্ষণের মধ্যেই উদ্ধার হয় মাদক এবং বাড়িতে মজুদ লক্ষ লক্ষ টাকা। শুধু তাই নয়, অভিযুক্তের বাড়ি থেকে একটি টাকা গোনার মেশিন পাওয়া গেছে। এর থেকে পুলিশের অনুমান, মাদক কারবারের লক্ষ লক্ষ টাকার লেনদেন হতো সমীর শেখের বাড়িতে। পুলিশ জানিয়েছে, অভিযানের সময় একটি প্লাস্টিকের জারে সাত কেজি নশো গ্রাম ব্রাউন সুগার পাওয়া যায়। খোলা বাজারে এর মূল্য আটাশ কোটি টাকা। তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে এই মাদক কারবারের বাকি চক্রের হদিস পাওয়ার চেষ্টা চালাচ্ছে পুলিশ। আর এই চক্রের সাথে কোন মাথারা জড়িত, আর এই কাঁড়ি কাঁড়ি টাকা কোন মাথাদের কাছে যেত, কাদের সাহায্যে, কাদের হাত ছিল এই চক্রের মাথায়, সমীর শেখের মাথায় কোন মাথার হাত ছিল, কোন প্রভাবশালীর হাত ছিল? একেবারে টাকা গোনার মেশিন নিয়ে টাকা গুনত সমীর শেখ, অর্থাৎ কাঁড়ি কাঁড়ি কালো টাকা, মাদক পাচারের কাঁড়ি কাঁড়ি কালো টাকা টাকা গোনার মেশিনে করে গুনে পাচার করত এই সমীর শেখ। তাকে জিজ্ঞাসাবাদ করে মেন মাথার খোঁজ চালাচ্ছে পুলিশ গোয়েন্দা দপ্তর। সমীর শেখকে জিজ্ঞাসাবাদ করে কী কী তথ্য উদ্ধার হয় এবং এই আটাশ কোটি টাকার মাদকদ্রব্য ছাড়াও আর কোথায় কোথায় লুকানো আছে মাদকদ্রব্য, কাঁড়ি কাঁড়ি টাকা, বত্রিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে, তার সাথে আটাশ কোটি টাকার মাদকদ্রব্য। এছাড়াও আর কোথায় আছে লুকোনো মাদকদ্রব্য, কোটি কোটি টাকা, সেই টাকার হদিশ পায় কি না পুলিশ এবং মেন কিংপিং, মেন মাথা, মেন প্রভাবশালী ধরা পড়ে কি না এই চক্রের সাথে জড়িত, যারা এই চক্রের এই মাদক পাচারের টাকার ভাগ পেয়েছে, কালো টাকার ভাগ পেয়েছে। কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে? পুলিশের জিজ্ঞাসাবাদে কী কী তথ্য ফাঁস করেন এই সমীর শেখ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।